নিয়মিতকরণ, সমকাজে সমবেতন প্রদান সহ পাঁচ দফা দাবি জানালো অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্টেরিয়াল স্টাফ অর্গানাইজেশন রাজ্য কমিটি। আজ প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে কমিটির পক্ষ থেকে দাবিগুলি জানানো হয়। সাংবাদিক সম্মেলনে প্রতিনিধিরা জানান, দীর্ঘদিন ধরে সমগ্র শিক্ষার কর্মচারীরা রাজ্য মিশনে জেলা শিক্ষা দফতরে কর্মরত রয়েছেন, কিন্তু তাদের বেতন ও সুযোগ সুবিধা অন্যান্য কর্মচারীদের থেকে অনেক কম। পাশাপাশি মণিপুর সহ আসামে কর্মরত শিক্ষকদের মতো তাদের নিয়মিতকরণ করা সহ একাধিক দাবি জানিয়েছে কমিটি।
মিনিস্ট্রিয়াল স্টাফের মধ্যে একজন গত বারোই জুলাই আমাদের ধলাই ত্রিপুরাতে বলরাম সিআরসিতে কর্মরত ছিলেন। উনি ডিউটি অবস্থায় একটা স্কুল ভিজিটের সময় উনি বাইকের থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন, হসপিটাল নেওয়ার সময়, জিবি হসপিটালে রেফার করার সময়। কিন্তু আজকে ছয় দিন অতিক্রান্ত হওয়ার পরও শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ওনাকে কোনো রকম সাহায্য ঘোষণা করা হয়নি। তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে ওনার পরিবার একটি সরকারি চাকরি এবং দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য অতি সত্বর রাজ্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা গত প্রায় বিশ বছর যাবৎ ত্রিপুরার রাজ্য মিশন থেকে শুরু করে District Education Office, I S office, B R C, সিআরসিতে আমরা কর্মরত আছি। কিন্তু বা সারা ভারতের বিভিন্ন রাজ্যে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে, তাদের অবস্থা ভালো, অনেক রাজ্যে রেগুলারাইজ করা হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে আমাদের অবস্থা খুবই খারাপ যে আমরা আজকে বিভিন্ন জায়গাতে সারা দিন রাত্রে অফিসে কাজ করার পরেও আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া সেগুলি পূরণ হচ্ছে না।